আচ্ছা, আপনারা কি কখনো সূর্যোদয়ের আগে কোথাও ঘুরতে বেরিয়েছেন? দেখেছেন কেমন লাগে এই শহরটাকে? যদি না দেখে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। ফজরের পরপরই আমরা বেরিয়েছিলাম একটা কাজের উদ্দেশ্যে। আপনারা দেখতেই পাচ্ছেন পথ এখনও অলমোস্ট ফাঁকা। আমাদের গাড়ি ছুটে চলছে বরিশাল সদর রোডের উদ্দেশ্যে। ওখানে আমাদের কিছু কাজ রয়েছে, সেই কাজের জন্যই আমরা যাত্রা করছি। পথে আমরা উপভোগ করছি একটি বৃষ্টি স্নাত সকাল। খুব ভালোই লাগছিল। কি চমৎকার এই শহর, কোলাহলমুক্ত নিরিবিলি এক বৃষ্টি স্নাত সকাল। বেশ ভালোই লাগছিল আমাদের। আমি বেশ অনেক দিন ধরে বরিশালে আছি, বাট কখনোই আমি এমন ফাঁকা শহর দেখিনি। আজ সকালবেলা দেখছিলাম, বেশ উপভোগ্য ছিল আজকের এই দিনটি। অবশ্য আমরা যেই কাজের জন্য গিয়েছিলাম সেই কাজটি করতে পারিনি, তবে বেশ উপভোগ করেছি বটে। সকালবেলা যে কত ধরনের মানুষ দেখা যায় তা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। দেখছিলাম জীবন আসলে যেখানে যেমন, মানুষ তাদের জীবিকার জন্য যে কত কী করে। আমরা সারা রাত ঘুমিয়েছি আমাদের বিছানায়, অথচ এখানকার যারা সিকিউরিটি গার্ড রয়েছে তাদেরকে দেখলাম তারা রেলিংয়ের সাথে মাথা দিয়ে কোনো মতে ঘুমিয়ে আছে। তবে এর মাঝে একটা মজার বিষয় ঘটে যায় আমাদের সাথে, তা হচ্ছে বিবির পুকুরের মধ্যে পানকৌড়ি দেখা। আসলে এই শহরে জীবনে আপনি কখনো এমন প্রকৃতিকে দেখতে পান বলে আমার মনে হয় না। আমাদের হাতে সাধারণত খুব কম সময় আসে শহরটাকে নিজের মতো করে উপভোগ করার। যেহেতু আমার হাতে আজ সময় এসেছিল, তাই আমি তাকে অবহেলা করিনি, কাজে লাগিয়েছি, নিজের মতো করে উপভোগ করেছি এক বৃষ্টি স্নাত সকাল। আমরা এখন অবস্থান করছি বরিশালের অন্যতম নদী কীর্তনখোলার তীরে। এই কীর্তনখোলা নদীর তীরেই কিন্তু গড়ে উঠেছে বিভাগীয় শহর বরিশাল। এই নদীর রূপ এক এক সময় এক এক রকম। তার মধ্যে আমার কাছে সবথেকে ভালো লাগে যখন গুড়ি গুড়ি বৃষ্টি হয়। আমার আজও মনে আছে সেই দিনের কথা, যখন আমরা ঘুরতে গিয়েছিলাম অ্যাডামস পার্কে। এখানে আমরা বন্ধুরা মিলে চা পান করেছিলাম। সে ছিল এক অন্যরকম মুহূর্ত। আজও তার ব্যতিক্রম ঘটেনি। আমি এবং আমার বন্ধু দুজন মিলে নদীর সৌন্দর্য উপভোগ করতে করতে চা পান করছিলাম।
সত্যি আজকের দিনটা ছিল এক কথায় অসাধারণ। আপনি যদি সারাদিন ঘরে বসে থাকেন, দেশের সৌন্দর্য উপভোগ না করেন, তাহলে আপনি কিভাবে বুঝবেন আপনার জীবন কতটা সুন্দর, কতটা সুন্দর আমাদের জন্মভূমি। আমি চাই আজকের এই দিনটি আমার জীবনে বারে বারে ফিরে আসুক।